চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য একটা হীরের আংটি কিনেছে। অপর্ণার সাথে যখন দেখা হবে তখন নিজের মনের কথা বলবে আর আংটিটা দেবে। আংটিটা খুব স্পেশাল, অনেক যত্ন করে বানানো। নিজের মনেই বলছে যে এই আংটিটা যেরকম তুমিও সেরকম, একেবারে আলাদা। এদিকে অপর্ণার পরীক্ষা হয়ে গেছে, দেখেছে বাবা যাচ্ছে আর্য স্যারের সাথে দেখা করতে। অফিসে গেছে, ও বুঝতে পারছে না কেন গেছে। অপর্ণা গেছে মন্দিরে পুজো দিতে। অপর্ণার বাবা অফিসে গেছে আর্য স্যারের সাথে দেখা করতে। উনি অবাক হয়ে গেছেন, হাতে ছিল আংটিটা, সেটা রেখে দিয়েছে। বলছে যে স্যার আপনার কাছে এসছি একটা বিশেষ দরকারে। বলছে হ্যাঁ বলুন না, আমি কি সাহায্য করতে পারি? বলছে আমি যে কীভাবে বলবো বুঝতে পারছি না, আপনি আমাদের সব সময় কাছে ছিলেন, অপর্ণার ব্যাপারে আপনাকে জিজ্ঞেস না করে কিছু করতে পারি না, ওর বিয়ের ব্যাপারে কথা বলতে এসছি আপনার সাথে। লজ্জা পাচ্ছে আর্য স্যার, ভাবছে যে আর্য স্যারের সাথেই অপর্ণার বিয়ের কথা বলছে। তখন বলছে স্যার আপনার কাছে বলতে পারি কি? বলছে হ্যাঁ বলুন। তখন বলল যে অপর্ণা এখন ভালো চাকরিও পেয়েছে, আপনার দয়ায় অনেক আমরা স্বাচ্ছন্দ্য লাভ করেছি, এবার অপর্ণার বিয়ে দিতে চাই, তা আমরা পাত্র ঠিক করে ফেলেছি। লজ্জায় যেন রাঙা হয়ে যাচ্ছে আর্য স্যার। বলছে যে আপনারা একটু সময় নিতে পারেন, ভেবে দেখতে পারেন। বলছে না স্যার, আমাদের ভাবা হয়ে গেছে। মাথা নিচু করে আছে আর্য স্যার, বুঝতে পারছে না যে কি কথা উনি বলতে চাইছেন। তখন উনি বলছেন একটা ছবি বার করে, দেখুন স্যার এই পাত্র, একে আমাদের সকলের খুব পছন্দ, এর সাথে আমরা বিয়ে দিতে চাই। আর্য স্যার চমকে গেছেন, আংটির বাক্সটা খোলা ছিল, বন্ধ করে দিলেন। মুখ থমথমে হয়ে গেছে, ভাবতেও পারেনি এরকম একটা কথা শুনতে হবে। উনি বলছেন নীল ছেলেটাকে আমাদের খুব ভালো লেগেছে, সুমি তো পারলে এখনই অপর্ণার সাথে বিয়ে দিয়ে দেয়। আমরা সিদ্ধান্ত নিয়েছি ছেলেটা খুব ভালো, খুব পরোপকারী, অপর্ণার প্রায় সমবয়সী, ওর সাথে খুব ভালো মানাবে, আপনাদের অফিসেই কাজ করে, ছেলেটা ভালোই মনে হয়। আর্য বলছে দেখুন এখানেও কাজ করে ঠিক কথা, কিন্তু ওর সম্বন্ধে আমরা কেউ কিছু জানি না। বলছে অপর্ণার বাবা যে আপনার সাহায্য ছাড়া বিয়েটা হবে না। তখন আর্য স্যার বলছে, অপর্ণা আমার খুব কাছের, ওকে আমি খুব স্নেহ করি। বললো, হ্যাঁ সে তো আমরা জানি স্যার, ওই জন্য আপনার কাছে বলতে এসেছি, আপনি যদি একটু পাশে থাকেন। বললো, দেখুন নীল কোথা থেকে এসছে, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছুই আমরা জানি না। মনে মনে ভাবছে নীল ছেলেটা খুব একটা সুবিধের মনে হয় না। বলল, দেখুন আপনি যখন আমার উপর ভরসা করেছেন, আমি তখন সেই ভরসার মান রাখব। আমি আগে খোঁজ করি ছেলেটা কেমন, তারপরে আপনাকে জানাবো, একটু সময় দিতে হবে। বুঝতে পেরেছি আপনারা অনেক দূর এগিয়ে গেছেন, কিন্তু যার তার সাথে তো নিশ্চয়ই অপর্ণার বিয়ে দেবেন না। অপর্ণার আপনারা ভালো চান। ওর বাবাও থতমত খেয়ে গেছে, ভাবছে নীল ছেলেটা ভালো, অফিসে সকলে জানে। বলল, অফিসে হয়তো কাজ ভালো করে, কিন্তু ওর ব্যাকগ্রাউন্ড আমরা কিছু জানি না। সময় চেয়ে নিল। অপর্ণার বাবা বলল, আপনি অপর্ণার যে ভালো চান এটা আমরা জানি, আপনি যা বলবেন আমরা তাই করব। চলে গেল অপর্ণার বাবা। এদিকে অপর্ণা যখন একটা গাছের মধ্যে সুতো বাঁধছে আর মনে মনে বলছে যেন ওর আর আর্য স্যারের সম্পর্কটা এবার ঠিকঠাক হয়ে যায়, আর্য স্যার মনের কথা বলেন, এটাই ওর একমাত্র লক্ষ্য। কিন্তু বলতে গিয়ে সুতোটা হঠাৎ গাছ থেকে খুলে ঠাকুরের পায়ের কাছে পড়ে গেল। সামনে তাকিয়ে দেখছে কিঙ্কর স্যার দাঁড়িয়ে। অবাক হয়ে গেছে, বলছে কিঙ্কর স্যার আপনি? বললো, হ্যাঁ অপর্ণা, আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে এসেছি। বলছে, হ্যাঁ স্যার বলুন। তখন বলল যে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি যখন এসেছি নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা বলবো। বলছে, হ্যাঁ স্যার। বললো, দেখো কিঙ্কর বলছে, আর্য আমার কাছে কি তুমি নিশ্চয়ই জানো। আর্যর আমি বডিগার্ড নয়, আমি ওর রক্ষক। ওর যাতে কোনো রকম ক্ষতি না হয় আমি সেই চেষ্টাই করে থাকি, তুমি নিশ্চয়ই জানো। বলছে, হ্যাঁ স্যার জানি। বললো, দেখো আমি কাঁটাতারের মতো ওকে আটকে রেখেছি যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে। হঠাৎ করে একটা ছবি দেখালো, যখন একটা পিৎজা ডেলিভারি বয়ের জামা পরে আর্য এসেছিলো অপর্ণার সাথে, সেই ছবি। বলছে, চিনতে পারছো? বললো, এই ছবিটা আপনার কাছে এলো কী করে স্যার, কে তুলেছে? তখন বলছে, এই মুহূর্তটা হয়তো তোমার কাছে খুব স্পেশাল, কিন্তু দেখো কেউ তো একজন তুলেছে। তোমার কি একবারও মনে হয়নি আর্য হঠাৎ ওই রেস্তোরাঁ থেকে তোমাকে নিয়ে হুড়মুড় করে কেন বেরিয়ে গেল? ও বুঝতে পারছে না কি বলতে চাইছে। বলছে, একটা বড় বিপদ হতে পারত, হয়তো খবরের কাগজে পরের দিন বেরোতো যে এত বড় কোম্পানির ডিরেক্টর আর্য সিংহ রয় তার অফিসের এক কলিগ অপর্ণা বসুর সাথে রেস্তোরাঁয় খেতে গিয়ে এরকম বিপদে পড়েছে, তখন কি হতো বলো? অপর্ণা কিছু বুঝতে পারছে না, বলছে যে আর্যর খুব বিপদ, আর আর্য যেহেতু তোমার সাথে জড়িয়ে গেছে সেহেতু তোমার দিক থেকে অনেক প্রবলেম হয়তো আসতে পারে, তোমাকে লোক টার্গেট করতে পারে, ওরা বুঝে গেছে তুমি আর্যর দুর্বলতা, তাই আমার অনুরোধ তুমি আর্যর সাথে মেলামেশা বন্ধ করে দাও, ওর সাথে কোনো না কোনো ছুতোয় কথা বলা, দেখা করা, এই সবগুলো বন্ধ করো। আমি জানি তোমার হয়তো কষ্ট হবে, কিন্তু আর্যর যাতে ক্ষতি না হয় তুমি নিশ্চয়ই চাইবে। বলেছে হ্যাঁ স্যার। তাই বলল তুমি আমার কথাটা আশা করি রাখবে, তুমি বুদ্ধিমতী মেয়ে, আমি জানি আর্যর ভালোর জন্য তুমি নিশ্চয়ই ওর কাছ থেকে সরে দাঁড়াবে। কিছু বলল না, কিঙ্কর চলে গেল। অপর্ণা নিজের মনে বলছে এটা হতে পারে না, আর্য স্যারের কোনো রকম ক্ষতি হতে দেবো না। কিন্তু এটা কি কিঙ্কর স্যার বলে গেলেন, আর্য স্যারের সাথে আর দেখা হবে না, ওদিকে বাবা গেছে কি কথা বলতে আমি তো জানি না। ছাতে গিয়েছিল, রুম্পাকে সব কথা জানিয়েছে, রুম্পা ওকে বোঝাচ্ছে, অপর্ণা কাঁদছে, বলছে এবার আমি কি করব, আমি তো ভাবতে পারিনি এরকম কোনো ঘটনা ঘটতে পারে। তখন বলছে দেখ কিঙ্কর স্যার হয়তো চায় না আর্য স্যারের সাথে তোর সম্পর্কটা হোক, ওই জন্য বারণ করেছে, তুই এত ভাবছিস কেন, আর্য স্যার তোকে ছাড়া থাকবে? ঠিক মনের কথা বলবে, তুই কান্নাকাটি করিস না, কিন্তু একবার আর্য স্যারের সাথে দেখা করতে হবে। কিভাবে দেখা করবে? বলছে কোনো একটা উপায় বার করতে হবে। এদিকে ওর বাবাও গিয়েছিল বিয়ের কথা বলতে, ও ভেবেছিল আর্য স্যারের সাথেই বিয়ের কথা বলতে গেছে। তারপর দেখেছি অপর্ণা অফিসে গেছে, একটা চিঠি লিখেছে, অপেক্ষা করছে, যদি কিঙ্কর স্যার দেখতে পায় তাহলে মুশকিল হয়ে যাবে, সেই জন্য ওখানেই দাঁড়িয়ে আছে। FM এসে বলছে যে অপর্ণা দিদি তুমি এসছো, তোমায় দেখি মনটা ভালো হয়ে গেল, তোমায় চা না কফি দেবো? বলছে না না আমি অফিসে আসিনি। বলছে তার মানে? বলছে না না আমি অফিসে এসেছি একটা ছোট্ট কাজে, একটা চিঠি এনেছি, তুমি এটা আর্য স্যারের ঘরে পৌঁছে দেবে। ও বলছে যে তুমি যখন এসছো তুমিই দাও না। বললো না না আমি যাবো না, আমার তাড়া আছে। এবার FM আর্য স্যারের কাছে গিয়ে একটা চিঠি দিয়েছে। চিঠিটা আর্য স্যার দেখছে, বলছে অপর্ণা এসেছিলো? বললো হ্যাঁ চলে গেছে, কাজ আছে। দেখছি ওটা নীলের চিঠি। বলছে নীলের চিঠি আমাকে দিয়েছো কেন? তখন ও নিয়ে গেল, ভাবছে যা ভুল হয়ে গেছে, তাহলে নীলের কাছে অপর্ণার চিঠিটা চলে গেছে। আর্য স্যার মনে মনে ভাবছে যে অপর্ণা এত দূর এলো, আমার সাথে দেখা না করেই চলে গেল।
নীল তার ডেস্কে একটা চিঠি দেখেছে। চিঠিতে লেখা আছে একটা রেস্তোরাঁর নাম, সেখানে সন্ধ্যে 6টার সময় দেখা করতে আসবে, অপর্ণার নাম লেখা। নীল ভাবছে যে আমার খুব প্রয়োজন ছিল, এই চিঠিটা পেয়ে খুশি হয়েছে, আমার কিছু মনের কথা বলার দরকার আছে। সেই সময় আরেক অফিস কলিগ নীলকে ডেকে নিল। ও চিঠিটা ওখানে রেখেই বেরিয়ে গেল। এফএম এসছে, এফএম দেখছে চিঠিটা পড়ে আছে, সাথে সাথে ওটা নিয়ে পাল্টাপাল্টি করে আর্য স্যারকে দিয়ে দিল। এদিকে অপর্ণা অপেক্ষা করছে রেস্টুরেন্টে, ভাবছে আর্য স্যার আসবে তো, খুব চিন্তা করছে। হঠাৎ তাকিয়ে দেখছে নীল দাঁড়িয়ে আছে। নীলকে বলছে, কী ব্যাপার তুমি এখানে? বললো, কেন, তুমি তো আমাকে চিঠি দিয়ে ডেকেছো। বলছে, আমি? বললো, হ্যাঁ, হাতে লেখা চিঠি আজকালকার দিনে তো কেউ দেয় না, তোমার চিঠি পেয়েই তো আমি এখানে এসেছি। ও হতবাক হয়ে গেছে, বুঝতে পেরেছে এফএম দা ভুল করেছে, ওর চিঠিটা নীলের কাছে পৌঁছে দিয়েছে। তারপরে বলছে, দেখো অপর্ণা, তোমাকে আমার কিছু কথা বলার ছিল, আমি সেই কথাগুলো আজ তোমায় বলতে চাই। বসেছে, বলছে যে জানো, আঙ্কেল এসেছিল আমার কাছে, আমার পরিবারে তেমন কোনো লোকজন নেই, তুমি আমার সত্যিটা জানার পর আমাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে আমি জানি না, তোমাকে আজকে সব সত্যি কথা বলবো, আমার অনেক প্রবলেম আছে। এইসব যখন বলছে সেই সময় হঠাৎ আর্য স্যারও ওই রেস্টুরেন্টে এসে হাজির। এসে অবাক হয়ে গেছে, অপর্ণাকে ডাকছে যে অপর্ণা, তুমি কি আমাকে ডেকেছো নীলের সাথে কোনো কথা বলবে বলে? ও অবাক হয়ে দাঁড়িয়েছে, নীলও অবাক। এবার ও বুঝতে পেরেছে যে এফএম দা একবার নীলের কাছে চিঠিটা দিয়েছে, তারপর ভুল হয়েছে দেখে আবার আর্য স্যারের কাছে দিয়েছে। এইবারে অপর্ণা কি করবে ভাবছে, আর্য নীলের সাথে তো বিয়ের কথা বলেছে ওর বাবা, আর অপর্ণাও ডেকেছে নীলকে, হয়তো সে একসাথে বসে কিছু আলোচনা করতে যায়। নীল কি করবে, অপর্ণা বা কী করবে? এদিকে কিঙ্কর বারণ করেছে অপর্ণাকে মেলামেশা করতে আর্যর সাথে, ওর খুব বিপদ। কোন দিকে যাবে অপর্ণা? মনের কথা ভাববে, তাকে গুরুত্ব দেবে, নাকি আর্য জীবন বাঁচানোর জন্য তার কাছ থেকে দূরে সরে যাবে? কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।